রানি বিলকিস আসছেন শুনে সুলাইমান এক অদ্ভুত ইচ্ছা পোষণ করলেন।
عليه السلام.
হে পারিষদবর্গ, রানী তার কাছে আসার আগেই কে তার সেই বিশাল সিংহাসনটি এখানে এনে দিতে পারবে?
দরবারে শুরু হল এক অঘোষিত প্রতিযোগিতা।
কে দেখাবে তার ক্ষমতার দাপট?
দাঁড়িয়ে গেল এক শক্তিশালী ইফরিত জিন।
হে বাদশাহ, আমি সেই সিংহাসন নিয়ে আসব। আহার, আপনার এই বসার স্থান থেকে ওঠার আগেই আমি শক্তিতে বলীয়ান এবং আমি বিশ্বস্ত।
সুলাইমান জানতেন এর চেয়েও দ্রুত কিছু সম্ভব।
عليه السلام.
তিনি অপেক্ষা করলেন। তখন দাঁড়ালেন তিনি, যার কাছে ছিল কিতাবের বিশেষ জ্ঞান।
আপনার চোখের পলক ফেলার আগেই
আমি তা আপনার সামনে হাজির করব। জিনেরা বিশ্বাসই করতে পারল না, কারণ এ শক্তি পেশির নয়, এ শক্তি ইমানের।
যান।
চোখের পলক তে পড়তে না পড়তেই হাজার মাইল দূরের সেই সিংহাসন উপস্থিত হল জেরুজালেমের দরবারে। পলক ফেলার আগেই কাজ শেষ। পুরো দরবার স্তব্ধ হয়ে গেল। জ্ঞানী ব্যক্তিটি মাথা নত করলেন।
حج من فضل ربي।
ইহা আমার রবের অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করছেন আমি শুকরিয়া আদায় করি কিনা।
আল্লাহর কুদরতের এক জীবন্ত প্রমাণ।
এখন এর রূপ কিছুটা পরিবর্তন করে দাও।
কিছুটা অদল বদল করো।
বুদ্ধিমত্তার এক নতুন পরীক্ষা অপেক্ষা করছে রানীর জন্য।
দেখি রানী তার নিজের জিনিস চিনতে পারে কিনা।